সামাজিক অবক্ষয়ের আরও এক ছবি প্রকাশ্যে উঠে এলো এবার। পরকীয়ার সম্পর্কে জড়িয়ে আটক বিবাহিত পুরুষ মহিলা। স্থানীয় লোকজনের ধারণা তাদের তাদেরকে অনেকদিন ধরে উৎপেতে বসেছিল স্থানীয় লোকজন এবং আজ তাদেরকে হাতে নাতে ধরে বলেও তারা জানিয়েছে। এবং ঘটনাটি ঘটেছে বুধবার কমলাসাগর বিধানসভার অন্তর্গত শেখেরকোট পাণ্ডবপুর এলাকায়। এই বিষয়ে বিস্তারিত কি বক্তব্য রয়েছে স্থানীয়দের আমরা দেখে নেব একবার।
বাদল কর্মকারের ছেলে বিশু কর্মকার, বিশু কর্মকার একটা বিবাহিত মহিলারে বাড়িতে নিয়ে আইছে গতকাল রাত্রে। তো গতকাল রাত্রে নিয়ে আসার পরে আজকে সকালবেলা বিশু কর্মকারের শ্বশুরবাড়ির থেকে বিশু কর্মকারের ভাই আইছে। আইসেরা বিশু কর্মকারের সাথে এক খাটুই শুয়ে দিছে। এরপরে তারা আইসে পর এই মহিলা খাটের নিচে গেছে গা, হাতে নাতে ধরছে। তো দীর্ঘদিন ধরে ওই এইরকম তাদের একটা সম্পর্ক আছে। তো গার্জিয়ান কইলে গার্জিয়ান কয় যে না না এরকম নাই।
এখানে আটকেছে কালকে আমি তারার কথায় আইছিলাম, তারা আমার আইজিএম থেকে গিয়ে আনছে।
কে আনছিল আপনার?
এরা দুজন স্বামী স্ত্রী মিলে
কোন জায়গাতে আনছিল আপনারে?
এখানে পান্ডিপুর।
তারা বাড়িতে?
হুম, আমারে কইছে, কিন্তু আমি কালকে কইছিলাম যে না যাইতাম না। এর বউ আমার অনেকবার জোর করছে, পরে আমি আইছি। আওয়ার পর এখানে আমি থাকতাম না কইছি, এরপর তাই কইছে না থাকতে হইব।
তো ওই এখন
এরপরে সকালবেলা সকালবেলা আমি রেডি হয়ে গেছি যাবো, তখন দুজন ভাই আইসে পরে আমরা তাই ঘরের মধ্যে আমি রেডি হয়েছি, তাই দরজা লাগাই গেছে, আমার ভাই আইছে, ও এসব দরজা লাগাইছে, আমার কাছে তুমি এনে থাকো, তা আমি এখানে আছি। দুজন ভাই আমার এখানে বসে
তো তার মানে তারা আটকাইছে কি কারণে আপনারে?
এখানে আইছে। আমি কি কারণে আইছি জিজ্ঞাসা করছে যে তার বোনের সংসার কি কারণে আইছি, আমি কইলাম
আপনি কি ওই যারা আটকাইছে বা এ, যে কারণে আপনি আটকাইছে তারা এর সাথে কি আপনার কোনো অবৈধ সম্পর্ক আছে?
রিলেশন আছে ঠিক, কিন্তু জুটন ভাই যখন আয় পাইছে আমার এখানে পাইছে, রিলেশন আছে, কিন্তু তার বাড়ি তার আইসি না, আজকে কালকে ফার্স্ট।
এ, আপনি।
এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে ছি ছি রব উঠে এসেছে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।